কোরআন যে আল্লাহর পক্ষ থেকে পাঠানো মানব জাতির জন্য পৃথিবীর মধ্যে একটি ধ্রুব সত্য গ্রন্থ, আধুনিক বিজ্ঞানের একটি নতুন গবেষণায় তা আবারও বিশ্ববাসীর সামনে প্রমাণিত হয়েছে। পবিত্র কোরআনে উল্লেখিত মানুষের হার্টের বর্ণনা দেখে অবাক হয়েছেন একদল বিজ্ঞানীরা, কারণ বিজ্ঞান প্রথমেই মনে করত মানুষের সমস্ত চিন্তা শক্তির কেন্দ্রবিন্দু মস্তিষ্ক, কিন্তু আধুনিক গবেষণায় দেখা গেছে মানুষের হার্টের নিজস্ব চিন্তা শক্তির ক্ষমতা রয়েছে, যা পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে উল্লেখ রয়েছে। কোরআনে উল্লেখিত হার্টের এই বিষয়ে বৈজ্ঞানিক ব্যাখ্যার সত্যতা নিয়ে গবেষণা করেছেন পাকিস্তান ইসলামিক ইউনিভার্সিটির দুজন গবেষক এবং ইরানের বিএমএসইউ বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, যাদের গবেষণাপত্র প্রকাশিত হয়েছে International Research Journal on Islamic Studies Center নামক ম্যাগাজিনে। ইসলামী মস্তিষ্কের চেয়ে আধ্যাত্মিক চেতনার জন্য হার্টকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, যার ফলে বিজ্ঞান তার পুরনো সিদ্ধান্ত পরিবর্তন করে আবারও পবিত্র কোরআনের সিদ্ধান্তকে সত্য প্রমাণিত করেছে বিশ্ববাসীর সামনে। আপনাদের যদি বিশ্বাস না হয়, তাহলে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে সেই গবেষণাপত্রের ওয়েবসাইটের লিঙ্ক এবং পিডিএফ দেওয়া রয়েছে, নিজের চোখে সত্যতা যাচাই করতে পারবেন। প্রায় 1400 বছর আগে নাজিল হওয়া পবিত্র কোরআন আজও বিজ্ঞানীদের কাছে বিস্ময়। বিজ্ঞানের অনেক তথ্য আছে যেগুলোকেও মিথ্যে প্রমাণ করেছে কোরআন। আবার পবিত্র কোরআনে এমন অসংখ্য আয়াত রয়েছে যেগুলো আধুনিক বিজ্ঞানের গবেষণার সাথে সম্পূর্ণ মিলে গেছে। যেমন মহাকাশ ও সমুদ্র বিজ্ঞান নিয়ে কোরআন ও বিজ্ঞানের মধ্যে তেমন পার্থক্য নেই। সময়ের সাথে বিজ্ঞান কখনো কখনো তার সিদ্ধান্ত পরিবর্তন করেছে, কিন্তু কোরআন তার নিজস্ব জায়গায় অটুট রয়েছে। কোরআন নাজিলের 1400 বছর পরও এখনও একটি আয়াত কেউ ভুল প্রমাণ করতে পারেনি এবং কেউ পরিবর্তন করতেও পারেনি। সেই দিক থেকেই পৃথিবীর মধ্যে একমাত্র মৌলিক গ্রন্থ হচ্ছে কোরআন, যা বিজ্ঞানীদের কাছে বিস্ময়। বিজ্ঞান কখনো কোরআনের উল্টো সিদ্ধান্ত দিয়ে আবার পরিবর্তন করে কোরআনের সিদ্ধান্ত মাথা পেতে মেনে নিয়েছে, এমন অনেক উদাহরণ রয়েছে। তারই একটি হচ্ছে হার্ট বা হৃৎপিণ্ড নিয়ে কোরআনের গুরুত্বপূর্ণ তথ্য। বিজ্ঞানীরা এতদিন মনে করতেন মানব দেহের চিন্তাভাবনার কেন্দ্রবিন্দু ব্রেইন বা মস্তিষ্ক, কিন্তু কোরআন বিজ্ঞানীদের সেই ধারণা ভুল প্রমাণ করে দিয়েছে। বিজ্ঞানীদের বিশ্বাস ছিল আমাদের চিন্তাভাবনা থেকে সবকিছুই মস্তিষ্ক প্রসূত, কিন্তু পবিত্র কোরআনে আল্লাহ তাআলা চিন্তাভাবনার জন্য ব্রেইন বা মস্তিষ্কের চেয়ে হার্টের কথাই বেশি উল্লেখ করেছেন। সেই অর্থে কোরআনে মস্তিষ্কের কথা সেভাবে আসেনি। বিজ্ঞানের ভাষ্যমতে ব্রেইনের গুরুত্ব বেশি, কারণ হার্ট একটি অঙ্গ মাত্র, যা কেবল রক্ত পরিশোধন ও পরিচালন করে। সেই অর্থে মাথাতেই থাকে সব ধরনের জ্ঞান ও বুদ্ধি। কিন্তু কোরআনে আল্লাহ তাআলা হার্টের গুরুত্ব বেশি দিয়েছেন। সূরা সিজদাহের 9 নম্বর আয়াতেই আল্লাহ বলেছেন, তারপর তিনি মানুষকে সুঠাম করেছেন এবং তাতেই নিজের রূহ ফুঁকে দিয়েছেন, আর তিনি তোমাদের জন্য কান, চোখ ও হৃদয় সৃষ্টি করেছেন।
তোমরা খুব সামান্যই কৃতজ্ঞতা প্রকাশ করো। কোরআনের সাথে হার্টের এমন বৈজ্ঞানিক সম্পর্ক নিয়ে গবেষণা করেছেন পাকিস্তানের ইসলামিক বিশ্ববিদ্যালয়ের দুজন বিখ্যাত গবেষক ইরাম গিলানি ও আম্বার ফেরদৌস। তারা গবেষণাপত্রে উল্লেখ করেছেন, মানুষের হার্টের আলাদা একটি মন রয়েছে, যেটি দিয়ে মানুষ চিন্তা করতে পারে। অপরদিকে ইরানের একজন গবেষক এই বিষয়ে প্রতিবেদন লিখেছেন বিখ্যাত কয়েকটি আন্তর্জাতিক ম্যাগাজিনে, যেগুলো বর্তমান বিশ্বে অনেক সাড়া ফেলে দিয়েছে। এছাড়া আল্লাহ তাআলা কোরআনে মানুষের হৃদয়ে রোগের কথাও বলেছেন। যাদের অন্তরে রোগ আছে, যাদের অন্তর তালাবদ্ধ, তারা সুপথ প্রাপ্ত হয় না, তারা মন্দ কাজে জড়িয়ে পড়ে। সূরা আহজাবের 12 নম্বর আয়াতেই আল্লাহ তাআলা বলেন, আর স্মরণ করো যখন মুনাফিকরা ও যাদের হৃদয় ছিল ব্যাধি, তারা বলেছিল, আল্লাহ ও তার রাসূল আমাদের যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা প্রতারণা ছাড়া কিছু নয়। কোরআনের বাণী যে অক্ষরে অক্ষরে সত্য, তা হার্ট দিয়ে সাম্প্রতিক এক গবেষণায় উঠে এসেছে। গবেষণা বলছে, মানুষের হার্ট বা হৃদয়ের নিজস্ব একটা মন আছে, যা মস্তিষ্ক থেকে আলাদাভাবে চিন্তা করে এবং নিজস্ব কিছু ধ্যান ধারণা পোষণ করে। মস্তিষ্কের মতোই হার্টের নিজস্ব তথ্য সংরক্ষণ এবং প্রক্রিয়াকরণের ক্ষমতা রয়েছে বলেও গবেষণায় জানা গেছে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখতে পেয়েছেন, হার্ট প্রতিনিয়ত ব্রেনের সাথে সংযোগ রক্ষা করে চলে। এটা অনেকটা এমন যে এদের মধ্যে সবসময় কথাবার্তা চলছে। তবে মস্তিষ্কের তুলনায় হৃদয়ই বেশি সিগন্যাল পাঠায়, অর্থাৎ হৃদয় মস্তিষ্ককে বলে দেয়, তুমি এভাবে ভাবো বা এভাবে চিন্তা করো। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে, ব্রেন এবং হার্ট দুটোই অনেক সময় ভবিষ্যতের সংকেত পেয়ে থাকে। সেদিক থেকে ব্রেনের চেয়ে এগিয়ে আছে হার্ট। একটি মানব শিশু ভ্রূণ অবস্থাতে থাকতেই হৃদস্পন্দন শুরু হয়, অর্থাৎ একটি ভ্রূণে মস্তিষ্ক গঠিত হওয়ার আগেই হৃৎপিণ্ড কাজ শুরু করে দেয়। কোরআনের এমন বিস্ময়ের কথা বিজ্ঞানীরা অতি সম্প্রতি জানতে পেরেছেন। বিগত কয়েক দশকের বেশি সময় ধরে চালানো বিভিন্ন গবেষণায় জানা যায়, আবেগপূর্ণ তথ্য 5 থেকে 7 সেকেন্ড আগেই জানতে পারে হার্ট।